আগের ভিডিওতে আমি বলেছিলাম যে মানুষ পানি ছাড়া হয়তো একদিন বাঁচতে পারে, সূর্যের আলো ছাড়াও মানুষ বাঁচতে পারবে, কিংবা খাবার না খেয়েও মানুষ কিন্তু কিছুদিন বাঁচতে পারবে। কিন্তু শ্বাস যদি মানুষ গ্রহণ না করতে পারে তাহলে কিন্তু মানুষ বাঁচতে পারবে না। খুব অল্প সময়ের জন্যই মানুষ আসলে তখন দুনিয়ায় টিকে থাকতে পারবে। তো এই যে বায়ুমণ্ডলের গুরুত্ব, সেটি নিয়ে আলোচনা করতে গিয়েই কিন্তু আমি এই কথাটি বলেছিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সিমেন্স। বরাবরের মতোই তোমাদের সাথে থাকছি H S C Geography first paper নিয়ে। আমরা বায়ুমণ্ডল ও বায়ু দূষণ সম্পর্কে আলোচনা করছিলাম, অর্থাৎ অ্যাটমসফিয়ার এন্ড এয়ার পলিউশন নিয়ে। আগের ভিডিওগুলোতে আমরা আলোচনা করেছিলাম বায়ু দূষণ কি, দূষক উৎস কি, এটি আসলে কই থেকে উৎপত্তি হয়। আমরা দেখেছিলাম যে সেখানে প্রাকৃতিক এবং মনুষ্য সৃষ্ট দূষক ছিল। তো আজকে আমাদের আলোচনার বিষয়টি কি? আজকে আমাদের আলোচনার বিষয়টি হচ্ছে জীবজগতের উপর বায়ু দূষণের প্রভাবটি আসলে কেমন। অর্থাৎ আমরা আগের ভিডিওতে যখন বায়ু আহ প্রাকৃতিকভাবে বায়ুকে দূষিত হতে দেখেছি, তারপর দেখেছি যে মনুষ্য সৃষ্ট কারণে বায়ু দূষিত হয়। তো এই যে বিভিন্ন কারণ এবং সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি, তো এর প্রভাবটি আসলে যে জীবজগৎ রয়েছে পৃথিবীতে সেটির উপর কিভাবে পড়ে আমরা সে আমরা সে সম্পর্কে আজকের আলোচনাটি শুরু করব। তো চলো বন্ধুরা, আজকের আলোচনাটি শুরু করা যাক। প্রথমে যদি জীবজগৎ আমরা বিশেষ করে মানুষের উপর কথা বলি, মানব স্বাস্থ্যের উপর কথা বলি, তাহলে এখানে বায়ু দূষণের প্রভাবটি কিন্তু অত্যন্ত নেতিবাচক, অত্যন্ত নেতিবাচক। মানব স্বাস্থ্যের উপর বায়ু দূষণের যে প্রভাব সেটি কিন্তু আমরা দিন দিন দেখছি ভয়াবহ আকার ধারণ করছে। বিশেষ করে আমরা দেখছি যে বিভিন্ন কারণেই তো আমরা বায়ু দূষণ হতে দেখি। তো বাতাসে দেখা গেছে অনেক কারণে, বিভিন্ন কলকারখানার গ্যাস নির্গত হওয়ার কারণে কার্বন মনোক্সাইড, যেটির সংকেত কি তোমাদের মনে আছে বন্ধুরা? তোমরা একটু লিখে ফেলো তো সংকেতটি, five four three two one C O, অর্থাৎ কার্বন মনোক্সাইড। এটিকে আমরা বলি নীরব ঘাতক। এটি যদি রক্তে মিশে যায় তবে কিন্তু তার শরীরে, মানে যখন রক্তে মিশে যায় পরবর্তীতে মানুষের শ্বাস প্রশ্বাস গ্রহণে কিন্তু এটি বাধা হয়ে দাঁড়ায়, একটি ঢাল হয়ে দাঁড়ায়, যার ফলে একজন মানুষকে আমরা দেখি যে অক্সিজেন অভাবে কিন্তু মারা পর্যন্ত যেতে পারে। এই কার্বন ডাইঅক্সাইড যে ধীরে ধীরে মানুষের রক্তে মিশে মানুষের শ্বাস প্রশ্বাসে বাধা গ্রহণ করে মানুষকে মেরে ফেলে, এই জন্য এটিকে আমরা নীরব ঘাতক বা সাইলেন্ট কিলার হিসেবে ডেকে থাকি। এরপর যেটি রয়েছে, যদি আমরা বলি যে বায়ুতে সিএফসি গ্যাসের বৃদ্ধির কারণ, এটি কিন্তু অন্যতম একটি কারণ, ক্লোরোফ্লোরোকার্বন, যেটিকে সংক্ষিপ্তভাবে আমরা লিখি সি এফ সি। তো সিএফসি গ্যাসের বৃদ্ধির কারণে কিন্তু ওজোন স্তর ক্ষয় হয়ে যাচ্ছে। তো ওজোন স্তরের গুরুত্ব কিন্তু আমরা দেখেছিলাম যখন আমরা বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর বিন্যাস নিয়ে আলোচনা করেছিলাম, তখন আসলে আমরা দেখেছিলাম যে ওজোন স্তরের গুরুত্বটি কি। পৃথিবীর উপরে যে ওজোন স্তরে যে আবরণটি তৈরি করে রাখছে পৃথিবীর বায়ুমণ্ডলে, সেটি কিন্তু সূর্য থেকে আসা বিভিন্ন আল্ট্রাভায়োলেট রে কিন্তু এই ওজোন স্তরের কারণে পৃথিবীতে প্রবেশ করতে পারছে না, যার ফলে মানুষ কিন্তু বিভিন্ন রোগ কিংবা দেখা গেছে মানুষের চামড়া পর্যন্ত পুড়ে যেতে পারতো, ক্যান্সার হতে পারতো, ত্বকের ক্যান্সার, চোখের ক্যান্সার হতে পারতো, সেগুলো থেকে কিন্তু মানুষ বেঁচে যাচ্ছে এই ওজোন স্তরের ফলে। অনেকটা সৌর পর্দা বলা হয় এই জন্য ওজোন স্তরকে। কিন্তু যখনই বায়ুমণ্ডলে সিএফসির পরিমাণ বাড়ে, তখন আমরা দেখি সিএফসির পরিমাণ বাড়লে এটি ওজোন স্তরের সাথে বিক্রিয়া করে ওজোন স্তরের যে পর্দাটি রয়েছে সেটিকে ক্ষয় করা শুরু করে। আমরা করোনা মহামারীকালীন দেখেছিলাম যে তার আগের চিত্রগুলোতে বায়ুতে ওজোন স্তরে যে বিশাল একটি বড় ছিদ্র হয়েছে, এবং পরবর্তীতে আমরা দেখেছি করোনা মহামারী কালে যে বিভিন্ন ধরনের কলকারখানা এগুলো বন্ধ থাকার ফলে কিন্তু এই গ্যাপটিকে আমরা ফিল আপ হতে দেখেছি, কিন্তু এর জন্য কিন্তু আমাদের চরম মূল্য দিতে হয়েছে। অর্থাৎ প্রকৃতি কিন্তু নিজেকে রক্ষা করতে খুব ভয়ঙ্করও হয়ে উঠতে পারে, সেটি আমাদের নজর রাখতে হবে। আমরা প্রকৃতির উপর সাধারণত যে ধরনের ব্যবহার করি এর ফিডব্যাকটি কিন্তু খুব ভয়ানক হতে পারে। তো এভাবে ওজোন স্তর ক্ষয় হয়ে যাওয়ার ফলে কিন্তু আমরা জানি যে মহামারী থাকার ফলেও বা কিছু বছর পরও আবার সেম ভাবে এই দূষণটি কিন্তু মাত্রা অতিরিক্ত হারে বাড়তে থাকবে, তখনও কিন্তু ওজোন স্তরকে আমরা ক্ষয় হতে দেখব। কিন্তু সেটি ক্ষয় হলে কিন্তু দেখা গেছে আমাদের ত্বকের ক্যান্সার, চোখের ক্যান্সার সহ মারাত্মক রকমের রোগ হয়ে উঠতে পারে। তো ওজোন স্তরের শতকরা বিজ্ঞানীরা বলে থাকে যে পাঁচ ভাগ ক্ষয়ের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ত্বকের যে ক্যান্সার, স্কিন ক্যান্সারের রোগীর সংখ্যা গত কয়েক বছরে কিন্তু অনেক বেড়েছে, দেখা যায় বিশ হাজার থেকে ষাট হাজারে পর্যন্ত উন্নীত হয়েছে। এ ধরনের পরিসংখ্যানও কিন্তু আমরা দেখতে পারি। এরপর আমরা যেটি নিয়ে আলোচনা করব, অর্থাৎ বায়ুতে সালফার ডাই অক্সাইডের পরিমাণ যদি বৃদ্ধি পায় তখন কিন্তু মানবদেহে আমরা বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে দেখি। বিশেষ করে নগর এলাকায় তো আমরা অপরিকল্পিত শিল্পায়ন, অপরিকল্পিত নগর পরিকল্পনা, মানে আনপ্ল্যান্ড আরবানাইজেশন আমরা যেটিকে বলি সেটিকে হতে দেখি। তখন এই বায়ুর যে কার্বন ডাই অক্সাইড এটি কিন্তু কুয়াশা বা বাতাসের সাথে মিশে আহ স্মগ তৈরি করে, স্মগ।
স্মগ তৈরি করে। তো এটি কিন্তু মানুষের শ্বাসকষ্ট বৃদ্ধি করে। আবার বায়ুতে যদি সালফার ডাই অক্সাইডের পরিমাণ আমরা দেখি দিনকে দিন বেড়ে যাচ্ছে, তখন আমাদের যে চোখ রয়েছে, কণ্ঠনালী রয়েছে, ফুসফুস রয়েছে, এর কিন্তু এটি বিভিন্ন প্রকার মানে ক্ষতি সাধন করে। আমরা আমি ব্যক্তিগতভাবে হাজারীবাগে ছিলাম কিছুদিন, তো হাজারীবাগে একসময় কিন্তু ট্যানারি শিল্প ছিল। তো সেখানকার মানুষজনের সাথে কথা বললে জানতে পারি যে তাদের এখানে সেখানে একটি গবেষক দল এসেছিল এবং তারা সেখানে কথা বলে জেনেছিল যে তাদের এলাকায় নাকি ফুসফুসের রোগীর আক্রান্ত সংখ্যা সংখ্যা আসলে অনেক বেশি, কারণ ট্যানারির ফলে যে পরিমাণ দূষণ বায়ুমণ্ডলের উপাদানগুলোতে আমরা দেখতে পেরেছিলাম, সে কারণেই হয়তো সেটি ঘটে থাকবে। তো সালফার ডাই অক্সাইড কিন্তু আমরা শুধুমাত্র মানবদেহের যে ভিতরের ক্ষতি সাধন করে এমনও না, আমরা দেখতে পারি যে অ্যাসিড বৃষ্টি পর্যন্ত আহ ঘটাতে সাহায্য করে এই সালফার ডাই অক্সাইড। আহ এর ফলে অ্যাসিড বৃষ্টি সৃষ্টি হতে পারে, ভূপৃষ্ঠ বা ভূগর্ভস্থ পানি দূষিত করে কিন্তু আহ আমরা দেখি জীব জগৎ যে রয়েছে পৃথিবীর, এটির উপর মারাত্মক প্রভাব কিন্তু ফেলতে পারে সালফার ডাই অক্সাইড। তো আমরা এখানে দেখলাম যে কার্বন মনোঅক্সাইডের ব্যাপারটি, যেটি বায়ুমণ্ডলের সাথে মিশে, দুঃখিত, শরীরের রক্তের সাথে মিশে শ্বাস প্রশ্বাস গ্রহণে বাধা প্রদান করে এবং অক্সিজেনের অভাবে কিন্তু মানুষ মারা যায়। পরবর্তীতে আমরা ক্লোরোফ্লোরোকার্বন গ্যাসের বৃদ্ধির জন্য কি দেখলাম, ওজোন স্তর কিন্তু দিন দিন ক্ষয় হয়ে যাচ্ছে এবং এই ওজোন স্তর ক্ষয়ের ফলে ত্বকের ক্যান্সার, চোখের ক্যান্সারের রোগীর সংখ্যা কিন্তু অত্যন্ত বৃদ্ধি পাচ্ছে, কিংবা আমাদের বিভিন্ন চর্মরোগও দেখা দিতে পারে। সালফার ডাই অক্সাইডের জন্য দেখলাম স্মগ তৈরি হচ্ছে, অ্যাসিড রেইন পর্যন্ত সৃষ্টি হতে পারে। তার মানে আমরা যতভাবে বায়ুকে দূষিত করার চেষ্টা করব, তার চেয়ে বায়ুর যে মানে বায়ুমণ্ডলের যে প্রভাব, বিরূপ প্রভাব, সেটি কিন্তু আমাদের উপর তার চেয়ে অনেক খারাপ ভাবে পড়বে। তো এখন যদি আমরা আরো কিছু লক্ষ্য করি যে পরবর্তীতে জীবজগৎ তথা মানব স্বাস্থ্যের উপর বায়ু দূষণের কোন ধরনের প্রভাব আমরা দেখতে পাই, তো আমরা এখানে দেখতে পাই যে বায়ুতে নাইট্রিক অ্যাসিড এটির পরিমাণ বৃদ্ধি পেলে কিন্তু অক্সিজেনের চেয়ে হাজার গুণ দ্রুততার সাথে এটি রক্তে প্রবেশ করে। না, অক্সিজেনের চেয়ে হাজার গুণ দ্রুততার সাথে রক্তে প্রবেশ করলে কিন্তু আমরা বিভিন্ন ধরনের সমস্যা ভোগ করি। যেমন আমরা দেখতে পারি শ্বাসকষ্ট, আহ ইন্টারনাল ব্লিডিং বা অভ্যন্তরীণ রক্তপাত, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, অক্সিজেন স্বল্পতা। তো এই ধরনের রোগগুলো কিন্তু আমরা দেখতে পারি নাইট্রিক অক্সাইড বৃদ্ধি পেলে। অক্সিজেনের চেয়ে এটি হাজার গুণ দ্রুততার সাথে যেহেতু রক্তে প্রবেশ করে, এই ধরনের আহ অসুখ কিন্তু আমাদের মধ্যে সৃষ্টি হতে পারে। এছাড়া আমরা যে বলেছিলাম যে আগের ভিডিওতে বিভিন্ন ধরনের অপরিকল্পিত শিল্পায়ন, যেগুলো কোনো ধরনের কোর্ট কিংবা নীতিমালা বা কোনো ধরনের আইনের তোয়াক্কা না করে গড়ে ওঠে, কিংবা সরকারের দুর্বল পলিসিরও তারা সুযোগ নিতে পারে। তো এই সকল কলকারখানা কিংবা বিভিন্ন ধরনের যানবাহন, যানবাহনের সংখ্যা বাড়ে কেন? আমরা যখন দেখি জনসংখ্যার বৃদ্ধি পায় তখন দেখি তাদের কিন্তু এক স্থান থেকে আরেক স্থানে যাতায়াতের দরকার পড়ে, যার ফলে আমরা দেখি যে যানবাহনের সংখ্যাও কিন্তু শহরাঞ্চলে বৃদ্ধি পেতে থাকে। এর ফলে লেড, অ্যাসবেস্টস, জিঙ্ক, কপার, ধুলা এগুলো কিন্তু নিঃসরণের ফলে মানুষের নানা ধরনের রোগে তারা আক্রান্ত হতে পারে এবং এ সকল রোগে আক্রান্ত হয়ে কিন্তু আমরা দেখেছি মানুষ ক্যান্সার থেকে শুরু করে শ্বাসকষ্ট, চর্মরোগ, বিভিন্ন ধরনের রোগে আমরা মানুষকে ভুগতে দেখি। তো এই এই যে বিভিন্ন ধরনের কলকারখানা থেকে বিভিন্ন এই সকল ক্ষতিকর পদার্থ নিঃসরিত হচ্ছে, এগুলোর জন্য কিন্তু সরকারের পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া দরকার। এরপর যদি আমরা দেখি, দেখা গেছে বিভিন্ন রাসায়নিক গ্যাসের যে কারখানা, হঠাৎ যদি কোনো ছিদ্রপথ দিয়ে বিষাক্ত গ্যাস যদি বের হয়, এর দ্বারাও কিন্তু মৃত্যু হতে পারে মানুষের। আমরা উনিশশো চুরাশি সালে ভারতের ভূপালের একটি গ্যাস কোম্পানিতে দেখেছিলাম, ভূপাল ইউনিয়নে একটি কার্বাইড গ্যাস কোম্পানি ছিল, সেখানে বিষাক্ত মিথাইল আইসোসায়ানেট গ্যাস নিঃসরণ হয়েছিল এবং ওই অঞ্চলটিতে রাতের বেলা নিঃসরিত হয়েছিল এবং মানুষ ঘুমিয়েছিল এবং সে অবস্থাতে মানুষ কিন্তু শ্বাসকষ্টে মারা যায়। প্রায় আমরা দেখি যে পঁচিশ হাজার লোক কিন্তু সে ভূপাল ইউনিয়নে কিন্তু মৃত্যুবরণ করেছিল এবং কোম্পানি থেকে কোম্পানিতে যারা ছিল, বিভিন্ন কর্মক্ষেত্রে নিয়োজিত ছিল, তারাও কিন্তু এই মৃত্যুর শিকার হয়। যার ফলে আমরা দেখি এই ধরনের বহু লোক কিন্তু শ্বাস শ্বাসকষ্টজনিত সমস্যায় ভোগে এবং এই সকল কারণে মারা যায়। কিংবা আমরা চেরনোবিলের উদাহরণ দেখতে পারি, রাশিয়ায় পারমাণবিক বিস্ফোরণের ফলে সেখানে কিন্তু গাছ পর্যন্ত জন্মাতে পারতো না, পরবর্তীতে নেচার সেখানে রিভাইভ করেছে। আমরা ফুকুশিমা, জাপানের ফুকুশিমার পারমাণবিক বিস্ফোরণ দেখি, যেখানে বায়ু সম্পূর্ণ দূষিত হয়ে গিয়েছিল। এর উপর একটি মুভি আছে, যদিও মুভিটির নাম আমার ঠিক মনে নেই এই মুহূর্তে, তবে সেখানে দেখছিলাম যে মানুষ ওই অঞ্চল থেকে অনেক দূরে দূরে চলে যাচ্ছিল, রাস্তায় বিশাল জ্যাম লেগে গিয়েছিল। তো মুভিটি কেউ দেখে থাকলে আমাকে একটু নামটি মনে করিয়ে দিবে। তো এই সকল কারণে কিন্তু আমরা দেখি যে বায়ুমণ্ডল নানাভাবে দূষিত হতে পারে। তো জীবজগৎ বা মানব স্বাস্থ্যের উপর বায়ু দূষণের প্রভাবটি আমরা দেখলাম নাইট্রিক অ্যাসিডের মাধ্যমে ঘটতে পারে, বিভিন্ন কলকারখানা, যানবাহন থেকে লেড, অ্যাসবেস্টস, জিঙ্ক, কপার, ধুলা কিংবা বিভিন্ন রাসায়নিক বা গ্যাসের কারখানা থেকে যদি কোনো ছিদ্র পথ দিয়ে বিষাক্ত গ্যাস নিঃসরণ হয় সেটির জন্য হতে পারে। বায়ুতে যদি ক্লোরোফ্লোরোকার্বনের পরিমাণ আমরা বাড়াতে থাকি তাহলে বায়ু দূষণটি দেখতে পারি। সালফার ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে আমরা স্মগ সৃষ্টি হতে দেখি, অ্যাসিড বৃষ্টি হতে দেখি। কার্বন মনোক্সাইডের ফলে আমরা দেখি এটি সাইলেন্ট কিলার, অর্থাৎ নীরব ঘাতক হয়ে মানুষের দেহে প্রবেশ করে মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। তো মানব স্বাস্থ্যের উপর বা জীবজগতের উপর আমরা বায়ু প্রবাহের প্রভাব দেখলাম। তো স্পেসিফিকলি যদি এখন মানুষের বাইরে জীবজগতের উপর যদি বায়ু নিঃসরণের প্রভাবটি আমরা দেখি, তো উদ্ভিদ ও অন্যান্য জীবের উপর বায়ু দূষণের প্রভাবটা কি? ইতোমধ্যে আমরা যে ভূপাল কিংবা চেরনোবিল, আরো কি নিয়ে আলোচনা করেছিলাম, ফুকুশিমা নিয়ে আলোচনা করেছিলাম, সেগুলো যে সেখানকার শুধুমাত্র মানুষের উপর ইম্প্যাক্ট করেছে এমন কিন্তু নয়, উদ্ভিদ বা অন্যান্য জীবের উপরও কিন্তু ইম্প্যাক্ট করেছে। তো বায়ু দূষণের প্রভাব কিন্তু শুধুমাত্র মানুষের উপরে যে ক্ষতিকর প্রভাব ফেলে কিংবা বিস্তার লাভ করে আমরা কিন্তু এমনটি দেখতে পারি না, বরং এর যে প্রভাব সেটি কিন্তু আমরা দেখতে পারি একই সাথে তার যে সারাউন্ডিংসে যা কিছু রয়েছে তার সবকিছুর উপরে পড়ে, বাস্তুতন্ত্রের উপর পড়ে, উদ্ভিদ অন্যান্য জীবের উপর পড়ে, তাদের জীবন ধারণের উপর পড়ে। এবং সেখানে মানুষরা আসলে আহ এটিকে মানিয়ে নিতে পারলেও দেখা গেছে কোনো না কোনো ভাবে এটিকে ই করার ব্যবস্থা করে, কিন্তু আমরা অসহায় যে উদ্ভিদ ও প্রাণীগুলোকে দেখেছি সে তারা কিন্তু এগুলো থেকে বেরোতে পারে না। তো এর ফলে কিন্তু বাস্তু সংস্থান আমরা ক্ষতিগ্রস্ত হতে দেখি, বাস্তু সংস্থানকে, আশেপাশের যে বাস্তু সংস্থান থাকে সেটি বা ইকোসিস্টেম থাকে সেটিকে আমরা ক্ষতিগ্রস্ত হতে দেখি। এবং বায়ু দূষণের ফলে উদ্ভিদের যে সালোক সংশ্লেষণ ক্ষমতা এটিও বাধাগ্রস্ত হয়, বিধায় উদ্ভিদের যে বৃদ্ধি সেটি কিন্তু আমরা দেখতে পারি না, যেমনটি আমরা চেরনোবিলে দীর্ঘ সময় ধরে দেখেছিলাম। এছাড়া আরেকটি কথা তো বলেছিলাম যে বলতো তোমরা এটি কিসের সংকেত, আগে একটু দেখি তোমাদের মনে আছে কিনা। এসও টু কিসের সংকেত? সালফার ডাই অক্সাইডের সংকেত। তো সালফার ডাই অক্সাইড বাড়লে আমরা দেখেছিলাম কি বাড়বে, মনে করো একটু অ্যাসিড রেইনের পরিমাণ বাড়বে। আমি যদি একটু লিখি, অ্যাসিড রেইনের পরিমাণ কিন্তু বেড়ে যাবে, যার ফলে আমরা দেখি যে এটি বেড়ে গেলে কিন্তু এটি যখন অ্যাসিড বৃষ্টির পরিমাণ বাড়বে, এটি পানি মাটি এগুলোতে মিশে কিন্তু পানি দূষণ করবে, মাটি দূষণ করবে। একই সাথে পৃথিবীর যে ভূ অভ্যন্তরের যে মাটি মাটি আছে, দেখা গেছে সারফেস রান অফ এর ফলে, অর্থাৎ পানির যখন প্রভাব হয় সেটা লিচিং এর ফলে যখন ভূগর্ভস্থ মাটির নিচে যখন এটি প্রবেশ করবে তখন কিন্তু পিএইচ কিন্তু কমে যাবে, এবং পিএইচ কমে গেলে কিন্তু অর্থাৎ উদ্ভিদের যে বৃদ্ধি এবং বিকাশ সেটি কিন্তু একদম বাধার মুখে পড়বে। তো বায়ু দূষণের ফলে মানুষের মতো পশু পাখি, বন্য পাখি কিংবা গৃহপালিত যে সকল প্রাণী রয়েছে, অর্থাৎ এনিম্যাল হাজবেন্ডারি আমরা যেগুলো বলে থাকি, এগুলোর এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন রোগের সৃষ্টি হবে এবং এই রোগগুলো কিন্তু দেখা গেছে সাইকেল আকারে ঘটতে থাকে। দেখা গেছে তুমি হয়তো কোন বায়ু দূষণের ফলে গৃহপালিত কোনো প্রাণীর একটি ক্ষতি হলো, তুমি সেখান থেকে তাকে পালছো বা তার তাকে খাদ্য হিসেবে ব্যবহার করছো, সেখান থেকে কিন্তু তোমার আসবে। সেটি যদি ছোঁয়াচে হয় তোমার থেকে আশেপাশে পরিবেশে ছড়াবে, সেটি আবার পুরো পৃথিবীতে দেখবে ছড়িয়ে পড়বে। তো এভাবে এটি কিন্তু তখন ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। আমরা অনেক সময় জম্বি মুভির কথা বলি যে একজন আক্রান্ত হলে আমরা দেখি সে আরেকজনকে আক্রান্ত করে, আবার সে তখন দেখা যায় আরো দুইজনকে আক্রান্ত করে, তারা দুইজন আবার আরেকজনকে আক্রান্ত করে। এভাবে কিন্তু চলতেই থাকে, একটি চেইন বিক্রিয়া আমরা দেখতে পারি। তো তেমন ভাবে আমরা যদি বায়ুর কোনো একটি উপাদানকে ক্ষতিগ্রস্ত করে ফেলি, সেটি কিন্তু দেখা যাবে পরবর্তীতে তার সাথে রিলেটেড যে উপাদান রয়েছে তাকে ক্ষতিগ্রস্ত করবে, সেটি আবার তার সাথে রিলেটেড যে উপাদানগুলো রয়েছে তাকে ক্ষতিগ্রস্ত করবে, সেটি আবার তার সাথে পরের যে উপাদানগুলো রিলেটেড বা কানেক্টেড রয়েছে তাকে ক্ষতিগ্রস্ত করবে। তখন কিন্তু আমরা দেখতে পারবো যে এটি আসলে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আহ একটি কথাই রয়েছে যে পৃথিবীতে এক প্রান্তে যদি প্রজাপতি পাখা প্রজাপতি তার ডানা ঝাপটায়, অন্য প্রান্তে সেটি ঝড় হয়ে দেখা দিতে পারে, অর্থাৎ বাটারফ্লাই ইফেক্ট এটিকে বলা হয়। ছোট্ট একটি কাজ পরবর্তীতে আমরা দেখতে পারি যে পুরো পৃথিবীকে কিন্তু আমাদের ছোট ছোট দূষণের কাজ, ছোট ছোট অসচেতনতার কাজ আমরা দেখি যে পুরো পৃথিবীকে কিন্তু অচল করে দিতে পারে। তো এভাবে কিন্তু উদ্ভিদ ও অন্যান্য জীবের উপর আমরা বায়ু দূষণের প্রভাব দেখি, মানুষের উপর বায়ু দূষণের প্রভাব দেখি। মেইন কথা, আমরা বর্তমান প্রজন্ম যেভাবে বায়ু দূষণ করে তো চলছে, আমরা যদি আগামী প্রজন্মকে এ ধরনের অস্বাস্থ্যকর একটি পৃথিবী দেই উপহার হিসেবে, তারা কিন্তু আমাকে আমাদের কখনোই ক্ষমা করতে পারবে না। আহ আজকের শিশুই কিন্তু মনে করো আগামী দিনের ভবিষ্যৎ, তো তাদের জন্য কিন্তু আমাদের একটি সুন্দর পৃথিবী রেখে যেতে হবে। তো বন্ধুরা, এই যে বায়ু দূষণের প্রভাব আমরা দেখলাম, এটি মানব স্বাস্থ্যের উপর কিন্তু সরাসরি কাজ করছে। অপরদিকে এটি পরবর্তীতে দেখলাম পানি দূষণ, মাটি দূষণ, এগুলোর উপরও কিন্তু প্রভাব ফেলছে, পরবর্তীতে সেগুলো আবার মানুষের উপর প্রভাব ফেলছে। তো ওই যে বলেছিলাম শুরুতে নেক্রোপলিস শহরের কথা, মৃতদের নগরী, যেখানে সভ্যতা আসলে নিজেই নিজেকে খেয়ে ফেলে, নিজেই নিজেকে ধ্বংস করে। তো এভাবে কিন্তু ধীর গতিতে আমরা আমাদের পৃথিবীকে ধ্বংস করে ফেলবো। তো পানি শোধন করে কিন্তু পানি ব্যবহার উপযোগী করা যায়, কিন্তু বায়ু কিন্তু একটি চলনশীল অবস্থা। আহ মাটিতে সার দিয়ে হয়তো সেটিকে উর্বর করা যাবে, কিন্তু বায়ু কিন্তু এক প্রান্তে দূষিত হলে আরেক প্রান্তে খুব দ্রুততার সাথে ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা, তোমাদের কাছে এখন একটি প্রশ্ন যে ধোঁয়া আর কুয়াশা মিলে কোনটি তৈরি হয়? স্মগ, ফগ, স্মগ না স্মেল, কোনটি তৈরি হয়? স্মগ, ফগ, স্মগ না স্মেল? তো তোমরা একটু জানিয়ে দাও কমেন্ট সেকশনে। থ্রি টু ওয়ান। আমরা কিন্তু সালফার ডাই অক্সাইডের বৃদ্ধির ফলে দেখি ধোঁয়ার কুয়াশার সাথে মিলে সালফার ডাই অক্সাইড, দুঃখিত বন্ধুরা এখানে এটি দিলে আরো ক্লিয়ার হতো, সালফার ডাই অক্সাইড যে যে ধোঁয়ায় মিশ্রিত থাকে সে ধোঁয়ার কুয়াশা মিলে কিন্তু তৈরি হয় স্মগ, স্মগ তৈরি হয় সেই ধোঁয়া আর কুয়াশা মিলে, সালফার ডাই অক্সাইড মিশ্রিত যে ধোঁয়াশা থাকে, এবং এটি কিন্তু মানুষের জন্য শ্বাসকষ্ট বৃদ্ধি করে, নানা ধরনের ফুসফুসজনিত সমস্যা সৃষ্টি করে। তো বন্ধুরা, আমরা জীবজগৎ, উদ্ভিদ ও প্রাণীর উপর কিন্তু, মানুষের উপর কিন্তু বায়ু দূষণের প্রভাবটি দেখতে পারলাম। সকলকে ধন্যবাদ। আমরা চাই সুন্দর একটি পৃথিবীতে বাস করতে, যেখানে নির্মল বায়ু থাকবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এসে আমাদের ধন্যবাদ দেবে যে আমাদের পূর্বপুরুষরা একটি সুন্দর পৃথিবী আমাদের জন্য রেখে গিয়েছিলেন। অর্থাৎ আমাদেরকে প্রকৃতিকে খুব সাবধানে ব্যবহার করতে হবে, নইলে পরবর্তীতে দেখা যাবে এই প্রকৃতি কিন্তু নিজেকে নিজে রিভাইভ করার জন্য নতুন কোনো পন্থা নিয়ে হাজির হয়েছে, এবং যে পন্থার সাথে সেটি মহামারী হতে পারে, দুর্ভিক্ষ হতে পারে, সেটির সাথে কিন্তু আমরা টিকতে পারবো না। তো আশা করছি সৃষ্টিকর্তা আমাদের এই সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন এবং তিনি আমাদের সুবুদ্ধি দান করবেন, যাতে তার দেয়া এই সকল নিয়ামত, এই যে বায়ুমণ্ডলকে, বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান, এগুলোর মধ্যে যাতে কোনো ধরনের ইমব্যালেন্স আমরা সৃষ্টি না করি এবং সেই ইমব্যালেন্সটি সৃষ্টির মাধ্যমে পুরো বায়ুমণ্ডলকে তথা পৃথিবীকে ক্ষতিগ্রস্ত না করি। তো আজকের মতো আমি আল রাব্বি সিমেন্স এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থেকো। ও হ্যাঁ, নতুন কোনো টপিক সেটি জানিয়ে দিই। আমরা তো বায়ু দূষণ সম্পর্কে বললাম, এর কারণ সম্পর্কে পড়লাম, উৎস সম্পর্কে পড়লাম, কিংবা এর উপর বায়ু দূষণের মাধ্যমে জীবজগৎ, উদ্ভিদ, প্রাণী জগৎ, মানুষের উপর কি ধরনের প্রভাব ফেলে সেটি সম্পর্কেও পড়লাম। তো আমরা ভবিষ্যতে জানবো কি নিয়ে? আমরা ভবিষ্যতে জানবো যে কিভাবে এই বায়ু দূষণটি প্রতিরোধ করা প্রতিরোধ করা যায়। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকো। আমি আল রাব্বি সিমেন্স এখানে বিদায় নিচ্ছি। Never stop learning. আসসালামু আলাইকুম।